নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা, আমরা সকলেই কম বেশি ল্যাংচা খেতে খুব পছন্দ করি, আর দোকানে গেলেই কিন্তু ল্যাংচার দিকেই চোখ যায়। তা আজকে আমি খুব সহজভাবে বাড়িতে ল্যাংচা বানিয়ে দেখাবো। এই ল্যাংচাটা বানানো এত সহজে সবাই বানাতে পারবে। তা আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তা আজকে আমি ল্যাংচাটা শাঁখ আলু দিয়ে বানাবো। তা আমি কিন্তু শাঁখ আলুটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, এবার শাঁখ আলুটা ছাড়িয়ে নেব। তা গ্রামের দিকে এই আলুটাকে আমরা শাঁখ আলু বলে, তো অনেকে আবার রাঙা আলু বলে চেনে, আবার অনেকে কটা আলু বলে। এই আলুটা যত ভালো সিদ্ধ হবে ল্যাংচাগুলো ততই ভালো হবে। মিষ্টি দোকানে গেলেই কিন্তু ল্যাংচার দিকে আগে চোখ পড়ে। আমার তো ল্যাংচা খেতে খুবই ভালো লাগে। আর বন্ধুরা, কয়েকদিন ধরে যে অবস্থা হয়েছে, সূর্যি মামা দেখা নেই, পুরো অন্ধকার। আর এই ঠান্ডার সময় এই মেঘ মেঘ আর ভালো লাগছে না, কয়েকদিন ধরে মেঘে লেগে আছে। আলুগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি একটা ছাঁকনি দিয়ে ছাঁকনি করে মেখে একবারে ছেঁকে নেব। এবারে আলুতে দেবো এক চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে খেতে কিন্তু দারুণ লাগে। আর দেবো ময়দা, এক চামচ মতো ঘি। এবার খুব ভালো করে মেখে নেব। আর একটু ময়দা লাগবে।
তো এই চামচে ছ চামচ মতো ময়দা লাগলো। এবার একটু ভালো করে এইভাবে মেখে নিতে হবে। তো মাখা হয়ে গেছে। এবার হাতে একটু ঘি মেখে নেব। এবার ল্যাংচাগুলো বানিয়ে নেব। তো এইভাবে গোল গোল করে নেব আর এইভাবে লম্বা করে নেব। আমি এই সাইজে করে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে করে নিতে পারো, ছোট বড়। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার উনানটা জেলে নেব। উনানে কড়াই বসিয়ে দেবো। আর এই যে হরিত চলে এসছে। কোথায় ছিলিস এতক্ষণ? হ্যাঁ, বাড়িতে কি করছিলি? দুধ খেলি? হুম। কড়াই দেবো এই কাপে এক কাপ জল। এবার দেবো এই কাপে হাফ কাপ চিনি।
দুধ ওই দুধ খাবার।
এবার দেবো একটা এলাচ, এলাচটা ফাটিয়ে নিয়েছি। হয়তো এসে থেকে গুঁড়ো দুধ খাবে, গুঁড়ো খাবে খাবে করছে, দিয়ে একটু না।
ভালো? হুম, ভালো, খুব ভালো। আর শিরাটা হয়ে গেছে, এবার ঢেলে নেব। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, কড়াই দিয়ে দেবো সাদা তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম করে নিয়েছি, এবার ভেজে নেব। এবার উনানে আঁচটা কমিয়ে দেব। যতক্ষণ না ভাজা হচ্ছে এইভাবে নাড়াচাড়া করব। ভাজা হয়ে গেছে, এই যে কালার চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব। সবগুলো ভেজে নিয়েছি, এবার আমি শিরাতে দিয়ে দেব। চাপা দিয়ে দশ মিনিট মতো রেখে দেবো, এতে মিষ্টির ভেতরে রসটা খুব ভালোভাবে ঢুকে যাবে।
তো বন্ধুরা এখনও দশ মিনিট হয়নি, আমি দেখে দিচ্ছি, কেননা অরিত অনেক থেকে অনেকক্ষণ থেকে খাবো খাবো করছে। এরপর যদি বলে আর একটু দাঁড়াও তাহলে কানতে লাগবে। আর তোমাদের হাতে যদি টাইম বেশি থাকে তাহলে আর একটু রেখে দিতে পারো। এই যে কি মোটা মোটা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নেব। আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে। কটা খাবি? দুটো। এই রস একটু তুলে দেব। এই ল্যাংচাগুলো যাতে সুন্দর দেখায় তার জন্য আমি একটা বাটিতে এখানে ঘি আর গুঁড়ো দুধ নিয়েছি, ভালো করে মিশিয়ে নেব, দিয়ে ওপর দিয়ে ছিটিয়ে দেবো, তাহলে দেখতে দারুণ লাগবে। আজকে অরিত্রকে ল্যাংচা দেবো না, দেবো? এবার ওপর দিয়ে এইভাবে ছিটিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে। এ নাও। তো তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এই যে একদম নরম তুলতুলে, মুখে দিতে মিলিয়ে যাচ্ছে, আর খেতে তো দারুণ লাগছে। হয়তো ভালো, একদম মনে হচ্ছে দোকানে ল্যাংচা খাচ্ছি। তো বন্ধুরা ল্যাংচা রেসিপিটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। অল্প।